সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ ও বিদেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের প্রতি ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি বাদামতলী খেজুরের পাইকারি আড়তে। আজকে জানবো খেজুরের বাজারগুলো কেমন যাচ্ছে। আমি আজকে আপনাদের একটু জানানোর চেষ্টা করবো, আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে রাজধানী ফার্ম। এই যে অনেক বড় বড় খেজুরের পাইকারি দোকানগুলো। আমি আজকে জানবো যে খেজুরের বাজারগুলো কেমন যাচ্ছে এই বাদামতলীতে। যারা দেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা খেজুর কিনতে চান তারা বিশেষ করে এই যে দেখায় রাজধানী ফার্ম, এই যে এগুলো হলো সব খেজুরের পাইকারি দোকান। আপনারা এখানে আসলে মোটামুটি আসলে এই বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেটই হচ্ছে এই বাদামতলীর মার্কেট। হুম, দেখুন কি পরিমাণ খেজুর আছে। এখান থেকে বিভিন্ন দেশ থেকে এরা, আপনারা নিজেরাই ইম্পোর্ট করেন না এগুলো? নিজেরাই ইম্পোর্ট করেন বিভিন্ন দেশ থেকে? হ্যাঁ, সাপ্লায়ার, ও আপনারা সাপ্লায়ার। তো এখান থেকে আপনারা মোটামুটি হোলসেল নিতে পারবেন। অনেক ভালো ভালো কোয়ালিটির সব খেজুর আছে। সামনে রমজান মাস আসছে, যারা নতুন মানুষ ব্যবসা করতে চাচ্ছেন তারা এই বাদামতলীতে আসলে এখান থেকে পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আর এখানে সাধারণত বাংলাদেশের সবচেয়ে কম রেটে বিক্রি হয় এই বাদামতলীতে, কারণ এখানে প্রচুর পরিমাণে আমদানি করা হয় এই বিভিন্ন খেজুর। একটু খেজুরের দাম দরগুলো এবং নামগুলো একটু বলবেন, বিশেষ একটু এই প্রতিষ্ঠানটার নামটা বলবেন আপনারা। হ্যাঁ বলেন বলেন, সমস্যা।
জি আসসালামু আলাইকুম। জি,
এই যে আপনার এই যে কোয়ালিটিটা দেখছি, এটার নাম কি?
এটা হচ্ছে কালমি মরিয়ম ভাইয়া, কালমি মরিয়ম।
হ্যাঁ হ্যাঁ, এটা তিন কেজি তেইশশো টাকা।
এটা তিন কেজি তেইশশো টাকা।
আচ্ছা, তারপরে এই একটা দেখাই,
এটা সুফরি আছে পাঁচ কেজি তেইশশো টাকা, তেইশশো টাকা।
পাঁচ কেজি। আচ্ছা,
আজও আছে তিন কেজি পঁচিশশো টাকা, এ গ্রেডেরটা।
এটা কোন দেশে?
এটা সৌদি।
সৌদি। আর এগুলো কোন দেশের জন্য?
হুম, এগুলো সৌদি, এটা হচ্ছে আলজেরিয়া।
এটা আলজেরিয়া না? আচ্ছা, আর এখানে কিছু দেখছি এক কেজি ওজনের যেগুলো, এগুলো এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কেজি। এগুলা আজোয়া আছে এক কেজি এক হাজার টাকা, সুফরি আছে এক কেজি ছয়শো টাকা, কালমি মরিয়ম এক কেজি আছে সাড়ে আটশো টাকা।
হুম, আর এটা এটা সুফরি।
এগুলো আইটেম আছে আর কি। এটা সুফরি। হ্যাঁ,
আর এখানে
এটা কামরাঙ্গা মাশরুক আছে, এটা পাঁচ কেজি বাইশশো টাকা। ফরিদা আছে পাঁচ কেজি দুই হাজার পঞ্চাশ টাকা। সুফরি আছে পাঁচ কেজি তেইশশো টাকা।
আচ্ছা, আরো বেশ কিছু কোয়ালিটি দেখায় যারা আসলে এই ব্যবসাগুলো করতে যাচ্ছে, যারা বুঝে না ব্যবসাগুলো, বিভিন্ন কোয়ালিটি এবং দেশে কোথাকার এবং এগুলো বলে দেবেন, ঠিক আছে?
ছড়া আছে আলজেরিয়ান, এটা পাঁচ কেজি সাতাইশশো টাকা। তারপর কালমি মরিয়ম আছে, এটা সৌদিয়ান, পাঁচ কেজি চার হাজার থেকে আটত্রিশশো টাকার মধ্যে থাকে। সুফরিটা পাঁচ কেজি তেইশশো টাকা। এগুলো আইটেম আছে আর কি।
আর এগুলো কি, এর কোন আইটেম?
এটা সুফরি আলজেরিয়ান।
আলজেরিয়া না?
জি,
আপনাদের কি আরো কি কোয়ালিটি আছে ভিতরে, আরো হাই কোয়ালিটি না?
দশ কেজির আইটেম আছে একটু কম রেটের ভিতরে।
দশ দশ কেজি এগুলো না?
হ্যাঁ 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 দাপাস আছে দশ কেজি আটত্রিশশো টাকা।
এগুলো কত করে? আচ্ছা আচ্ছা।
আবার নাগাল আছে দশ কেজি, ওগুলো হচ্ছে দশ কেজি বত্রিশশো টাকা।
আর ভিতরে কি বক্স কোয়ালিটি যেমন আছে আপনার ওই যে তিন কেজি প্যাকেট, এগুলো কি আছে?
এছাড়া বর্তমানে নতুন আইটেম আসতেছে, এই কারণে একটু কম আছে।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নামটা বলেন, যারা পাইকারি নিতে চায় এবং নতুনদের জন্য একটু সুসংবাদ দেন, যারা ব্যবসা করতে চায় নির্ভয় ব্যবসা করতে পারে, লাভ লাভ আছে কি লাভ নাই এই বিষয়ে একটু বলেন, একটু বলেন।
আমাদের জি অবশ্যই অবশ্যই জি অবশ্যই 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 জি হ্যাঁ, এ বিষয়ে এদিকে পাইকারি যদি তারা নিতে আসে, যদি প্রোডাক্টটা যদি ভালো মতো নিতে পারে, অবশ্যই তারা ব্যবসা করে শান্তিতে থাকতে পারবে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আসিফ এন্টারপ্রাইজ, বাদামতলী ষোলো বাই এক আহসানুল্লাহ রোড, রাজধানী পার্ক, ঢাকা। আর এভাবে দেখা গেছে মাত্র নতুন যে খেজুরগুলো আসতেছে ওগুলোর দাম অনেকটা কমে গেছে, অনেকগুলো প্রায় অনেকটাই বলতে গেলে কেজিতে একশো দুইশো করে কমে গেছে। ওই হিসেবে মনে করেন যে এখন আলহামদুলিল্লাহ ভালো মতোই সেল হচ্ছে। সামনে আরো যদি কমে না, কমার তো এখন ভ্যাট ট্যাক্স কমাই দিচ্ছে, টুকটাক কমাইছে, ওই হিসাবে আগে যে রেটটা ছিল রোজার মধ্যে ওই হিসাবে একটু কমতেছে আলহামদুলিল্লাহ।
সামনে আরো বাড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ কমছে। এখন বিজনেস করে সবাই আলহামদুলিল্লাহ ভালো দিকে যাচ্ছে।
আপনাদের এই ঠিকানাটা একটু বলে দেন যারা আপনার এখানে আসতে চায়।
আমাদের আমাদের এখানে ঠিকানা হচ্ছে ষোলো বাই এক রাজধানী ফার্ম, আহসানুল্লাহ রোড, বাদামতলী, ঢাকা।
সুপ্রিয় দর্শক, আমি আজকে বাদামতলীতে এই যে আমি দেখাই আরো অনেক দোকান আছে, আপনার বিভিন্ন দোকানে যে যেখানে পছন্দ হয় সেখান থেকে আপনারা এই খেজুরগুলো নিতে পারবেন। আর বিশেষ করে বাদামতলীতে সবচেয়ে কম রেটে পাওয়া যায় এই খেজুরগুলো। হুম, দেখেন প্রচুর পরিমাণে দোকান আছে, প্রচুর। শুধু এগুলো হচ্ছে খেজুরের দোকান। হ্যাঁ, আপনারা এখানে এসে এই খেজুরগুলো পাইকারি নিতে পারবেন। অনেকে কমেন্টস করেছিলেন যে বাদামতলীর একটা ভিডিও দেওয়ার জন্য, তাই আমি আজকে একটা ভিডিও দিলাম। আপনারা রেটগুলো আমি জানালাম। আর এই রেটগুলো সাধারণত যেগুলো জানাইছি এগুলো সব ঘরে প্রায় একই রেটই হবে। হ্যাঁ, হয়তো দশ বিশ টাকা কম বেশি হতে পারে। তারপরে এসে আপনারা যাচাই বাছাই করে এসবগুলো কিনবেন। হুম, একটু বিশ্বস্ত ঘর থেকে এই ফলগুলো কিনবেন। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এই যে দেখুন সব হলো এগুলো খেজুরের পাইকারি আড়ত। হ্যাঁ, খেজুরের পাইকারি আড়ত। এই যে এগুলো সব বিভিন্ন ফল বিক্রি করছে। এই যে দেখাই, এই ফলগুলো কত কেমন দরে বিক্রি হচ্ছে আজকে বাজারে ভাই? এগুলো কেমন দরে বিক্রি হচ্ছে আজকে বাজারে? চার হাজার নয়শো টাকা না? তাহলে মানে এটা কয় কেজি থাকে এক কার্টনে?
উনিশ কেজি।
আর এ- এ- এগুলো কোন দেশের? এগুলো South Africa.
সাউথ আফ্রিকা।
আর এ- এগুলো এগুলো চায়না।
এটা চায়না, বিশ কেজি সাতচল্লিশশো।
চায়না বিশ কেজি সাতচল্লিশ টাকা। তার মানে কেজি কত পড়ছে?
ওটা তো আমি ভাই হিসাব করি না, ওটা যারা খুচরা বেচে ওরা হিসাব করে।
মানে কয় কেজি থাকে এটাতে?
ওটা বিশ কেজি মাল থাকে।
বিশ কেজি মাল থাকে। আর এই যে হ্যাঁ নাশপাতিটা
নাশপাতি, নাশপাতি আপনার বাইশশো টাকা নয় কেজি মাল,
নয় কেজি মাল বাইশশো টাকা, কার্টুন ছাড়া নয় কেজি,
কার্টুন ছাড়া নয় কেজি। আর এটা কার্টুন ছাড়া বিশ কেজি, আর এটা কার্টুন ছাড়া উনিশ কেজি, উনিশ কেজি শুধু মাল।
এটা কার্টুন ছাড়া উনিশ কেজি। প্রিয় দর্শক, এই যে আপনারা এই বাদামতলীতে আসলে এই ধরনের ফলগুলো নিতে পারবেন। আসলে এগুলো- এই আপনার যে রেটটা বলছেন এটা কি আপনার বিক্রি রেট না আবার দাম দর হবে এর উপরে?
না না, এই
এটা এই রেটই না? আচ্ছা আচ্ছা, আপনাদের এই রেট গুলো কয়দিন থাকে বলবৎ থাকে, মানে প্রতিদিন কি চেঞ্জ হয় না?
কাঁচা মাল ভাই ঘন্টায় চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা, আমি দেখাই, এই যে ব্যবসায়ী ভাই বেশ ভালো মানুষ, আপনারা এসে এনার চেহারাটা দেখে আপনারা খুঁজে নিতে পারবেন। এটা আহ সদরঘাটের পাশেই একেবারে। হুম, তো ঠিক আছে, ভালো থাকেন।
ইউটিউব চ্যানেলের নাম কি?